আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি লাল শাক দিয়ে তৈরি ভীষণই টেস্টি এবং ইজি একটা রেসিপি। এই লাল শাকের স্বাস্থ্যগুণ আমাদের সকলেরই জানা। এই শাকটা এতটাই উপকারী যে বাচ্চা থেকে বড় আমাদের প্রত্যেকেরই খাদ্য তালিকায় ডেলি অল্প হলেও রাখা উচিত। এই লাল শাক আমাদের ইমিউনিটি সিস্টেম বাড়ায়, রক্ত অল্পতা দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, স্কিন, চুল সমস্ত কিছুই ভালো রাখে, হার্ট ভালো রাখে, কোলেস্ট্রল কমায়। সুতরাং এত কিছু স্বাস্থ্যগুণ থাকা সত্ত্বেও এই অল্প দামি এই শাকটা থেকে আমরা প্রায় বিরত থাকি। আমাদের অনেকেরই না জানা, এই একটা মাত্র শাক আমাদের 10 রোগের উপকার এনে দেয়। 10 রোগ থেকে মুক্তি পেতে চাইলে আজই অবশ্যই খাদ্য তালিকায় এই লাল শাককে রেখে দেন। চলুন রান্নাটা করার জন্য সবার প্রথমে লাল শাকটা ভালো করে বেছে কেটে ধুয়ে ফিরে আসছি। আমার এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। এই লাল শাক একটু বালি বালি থাকে, সুতরাং এই লাল শাক ভালো করে বেছে ধুয়ে 4 থেকে 5 বার জল পাল্টে এটা ধুয়ে নেবেন।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি আর 4 থেকে 5টা কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার রসুন আর লঙ্কাটা হালকা করে ভেজে নেব। আমার চ্যানেলে শাক দিয়ে তৈরি নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে অবশ্যই চেক করে নিতে পারেন। রসুন আর কাঁচা লঙ্কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া লাল শাক। এবার লাল শাকটা তেলের মধ্যে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকা দিয়ে শাকটা সেদ্ধ হতে দেবো। আমি এই রান্নায় কোনো জলের ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। শাকের থেকে যে জল বেরাবে সেই জলে পুরো রান্নাটা হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন শাকের পরিমাণটা কতটা কমে গেছে। এই যে এবার এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং অল্প একটু চিনি। এটা স্বাদটা ব্যালেন্স করার জন্য, আপনারা ইচ্ছা না হলে চিনিটাকে স্কিপ করে দেবেন আর নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার নুন আর চিনি দিয়ে ঢাকাটা খুলে এবার নেড়ে চেড়ে শাকটা ভাজা হতে দেব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার বাড়িতে তো সকলে ভীষণ পছন্দ করে, বিশেষ করে যারা রক্ত অল্পতায় ভুগেন তাদের তো খাদ্য তালিকায় ডেলি এই শাক অবশ্যই রাখা উচিত।
আর এই রসুনের ফ্লেভারটার জন্য শাকটা আরও বেশি টেস্টি হয়ে যায়। আপনারা চাইলে এটা রসুন ছাড়াও বানাতে পারেন, সেক্ষেত্রে অল্প একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দেবেন। এই যে শাকটা পুরোই ভাজা হয়ে গেছে, শাকটা থেকে জলও শুকিয়ে গেছে। এবার এটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এবার এটা আলাদা পাত্রে নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম লাল শাক দিয়ে তৈরি ইজি একটা শাক ভাজার রেসিপি। আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এইটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।